Welcome student. আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের প্রথম চ্যাপ্টারের দুটি বিষয় সম্পর্কে। প্রথম চ্যাপ্টারের দুটি বিষয় হলো বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাস, আর একটি হলো নারীর ইতিহাস। আমরা একাধিক ভিডিও থেকে জেনেছি যে ইতিহাস তথ্যভিত্তিক ইতিহাস, ঘটনা ইতিহাস, যুক্তিবাদ ইতিহাস, মূল্যবোধ ইতিহাস, উৎপাদন ব্যবস্থা, অর্থব্যবস্থা, সামাজিক রীতিনীতি ইত্যাদি বিষয়কে গুরুত্ব আরোপ করে। কিন্তু পাশাপাশি ইতিহাস বিজ্ঞান প্রযুক্তি চিকিৎসা বিদ্যারও উপর গুরুত্ব আরোপ করেছে। এটা ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ দিক। মানুষ বুদ্ধি বলে এবং পরিশ্রমের সাহায্যে বিভিন্ন সমস্যাকে সমাধান করেছে, মোকাবেলা করেছে, নিজের অস্তিত্ব বজায় রেখেছে এবং আজকে আধুনিক সমাজের প্রবেশ করেছে এবং আধুনিক সমাজকে উন্নত করে চলেছে। মানুষ বুদ্ধি বলে চিকিৎসাবিদ্যার যে চর্চা, সেই চর্চা শুরু করে। শুধু কি মানুষ তার মানুষের জন্য কি চিকিৎসা শুরু করে? মানুষ মানুষের জন্য চিকিৎসা করে, রোগমুক্ত হওয়ার জন্য, বেঁচে থাকার জন্য, সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য। পাশাপাশি মানুষ পশু চিকিৎসা শুরু করে, পশুদের বাঁচানোর চেষ্টা করে মানুষ। মানুষ এটা মানুষকে কেউ শিখিয়ে দেয়নি, মানুষ তার অভিজ্ঞতা চলার পথে পশুদের চিকিৎসা শুরু করে। কারণ অতীতে মানুষ পশুকে ব্যবহার করে এক জায়গায় থেকে আরেক জায়গায় গিয়েছে। সেনাবাহিনীর প্রয়োজনে হাতি, ঘোড়া এই সমস্ত দরকার ছিল। শৈল চিকিৎসা, এই শৈল চিকিৎসা শুরু হয়, অর্থাৎ যেটা ইংরেজি বলে ইংরেজিতে বলে সার্জিক্যাল ট্রিটমেন্ট, অর্থাৎ সার্জেন যে অপারেশন করে সেটা বাংলা হলো শৈল চিকিৎসা।
ঘোড়া, হাতি এগুলো মানুষ প্রয়োজনের তাগিদে এইগুলোকে চিকিৎসা করে বাঁচিয়ে রেখেছে এবং এদেরকে ব্যবহার করেছে যুদ্ধের কাজে। বিজ্ঞান প্রযুক্তিবিদ্যার চিকিৎসাবিদ্যার ইতিহাস তাহলে আমরা দেখছি খুবই গুরুত্বপূর্ণ। তাই ইতিহাসে চিকিৎসাবিদ্যার বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে আলোচনা করা হয়েছে। এই যে বিজ্ঞান প্রযুক্তি চিকিৎসাবিদ্যার সম্পর্কে আমরা দেখব যে কিছু গ্রন্থ, মূল্যবান গ্রন্থ রয়েছে। সেই মূল্যবান গ্রন্থগুলো ভারতের বিভিন্ন ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি তারা রচনা করেছেন। ডক্টর প্রফুল্লচন্দ্র রায়ের হিন্দু রসায়ন শাস্ত্রের ইতিহাস এই বইটা আছে। ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষের প্রাচীন ভারতীয় সভ্যতার ইতিহাস, প্রাচীন ভারতীয় সভ্যতার ইতিহাস এই গ্রন্থটি ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ লিখেছেন। মানবেন্দ্রনাথ মানবেন্দ্র ব্যানার্জি, মানবেন্দ্রনাথ নয়, মানবেন্দ্র ব্যানার্জি শাস্ত্রীর Essays on Ancient Indian Science and Technology এই গ্রন্থটি তিনি লিখেছেন। সমর সেনের লেখা বিজ্ঞানের ইতিহাস, ডক্টর দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়ের লেখা প্রাচীন ভারতে ইতিহাস বিজ্ঞান, প্রাচীন ভারতের ইতিহাস, প্রাচীন ভারতের চিকিৎসা বিজ্ঞান, সরি ডক্টর দেবীপ্রসাদ চট্টোপাধ্যায় লিখেছেন প্রাচীন ভারতের চিকিৎসা বিজ্ঞান এই বইটা। এছাড়া H R Zimmern Hindu Medicine, J Jolly Indian Medicine, doctor Irfan হাবিবের লেখা টেকনোলজি ইন মেডিভাল ইন্ডিয়া, এই গ্রন্থগুলিতে প্রাচীন ভারতবর্ষ, মধ্য ভারত ভারতে এবং আধুনিক যুগে তোমার চিকিৎসা বিদ্যা সম্পর্কে লেখা আছে। এবার আমরা নারীর ইতিহাস নিয়ে আলোচনা করব। দেখো, আজকের যে দুনিয়া, এটা হচ্ছে নারী স্বাধীনতার যুগ, নারী আন্দোলনের যুগ। নারী আন্দোলন এটা একটা সামাজিক আন্দোলন। আজকে নারীরা যে অধিকার পেয়েছে, স্বাধীনতা পেয়েছে, নারীরা স্বাধীনভাবে বিভিন্ন কাজে অংশ নিতে পারছে, বিভিন্ন দেশের সংবিধানে নারী পুরুষ ইকুয়াল, এই বিষয়গুলো একদিনে আসেনি। আমরা অতীতে দেখব ভারতবর্ষের ক্ষেত্রে যারা ধর্মশাস্ত্রকার তারা কি বলেছেন? নারী শৈশবে পিতামাতা, যৌবনে স্বামী, বার্ধক্যে পুত্রের অধীন। এই কথার মানে কি? এ কথার মানে হলো ছোটবেলাতে নারীরা পিতামাতার কাছে থাকে, পিতামাতার নিয়ন্ত্রণে থাকে। যখন বড় হয়, যৌবনকাল আসে, তখন নারীর বিবাহ হয়। আর এই সময়ে অর্থাৎ যৌবনকালে স্বামী স্বামীর অধীনে থাকে, স্বামীর নিয়ন্ত্রণে থাকে। আর বৃদ্ধ হয়ে গেলে তারা পুত্রের অধীনে থাকে। মানুষ তাহলে তিনটি স্তরে তিন জায়গায় থাকে। নারীরা নারীরা থাকে পিতামাতার কাছে ছোটবেলায়, বড় হলে স্বামীর, আর বৃদ্ধ বয়স হয়ে গেলে, বৃদ্ধা হয়ে গেলে তখন থাকে পুত্রের অধীন। তাহলে এখানে কি নারী স্বাধীনতার কথা খোলাখুলিভাবে বলা হলো? নারী স্বাধীনতার কথা খোলাখুলিভাবে বলা হলো না। কিন্তু আজকের এই নারী স্বামীর অধীনে নয়, বার্ধক্যে পুত্রের অধীনে নয়, নারী আজকে স্বাধীনভাবে জীবিকা অর্জন করছে, নারী আজকে স্বাধীনভাবে অর্থ উপার্জন করছে এবং তাদের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশের জন্য নিজেরাই কর্মে যোগ দিচ্ছে, নিজেরা স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারছে। আজকের নারী কিন্তু সেই অধীনতার শেকলে বাধা নেই। আজকের নারী হলো স্বাধীন নারী। শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, ধর্ম, প্রশাসন, অর্থনীতি, সমাজনীতি, সমাজ কর্মে আজকে নারীরা স্বাধীনভাবে তারা মাথা উঁচু করে ভূমিকা পালন করছে। আজকে নারী ট্রেন চালাচ্ছে, আজকে নারী বিমান চালাচ্ছে, আজকে নারী জাহাজ চালাচ্ছে। তাই আমরা নারীদের যে ইতিহাস, সেটা কিন্তু গর্বের ইতিহাস। আমরা পরবর্তী চ্যাপ্টারে দেখব ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে নারীরা যে বিশেষ ভূমিকা পালন করেছে বিভিন্ন আন্দোলনের সময়। নারী কখনোই পুরুষের থেকে পিছিয়ে নেই। নারীরা আজকে বুর্জোয়া তাত্ত্বিকরা, মানুষের সমাজের সুবিধাবাদী মানুষ যারা, ধন ধনশালী মানুষ যারা, তারা নারীকে পণ্যের মতো ব্যবহার করতে চায়। আজকে বিশ্বায়ন প্রক্রিয়ার যুগে এত উন্নতি, এত সভ্যতার অগ্রগতি, তাও কিন্তু নারীকে পাচার করছে, নারীকে গণিকা বৃত্তিতে নিযুক্ত করছে, নারীকে পণ্যের মতো ব্যবহার করছে তাদের অর্থ উপার্জনের জন্যে। এটা চলবে না, এই এই চলবে না। নারীদের স্বাধীনতার কথা, নারীর যে ইতিহাস, গর্বের ইতিহাস, স্বাধীনতা সংগ্রামে তাদের অবদান কোনো মতেই পুরুষের থেকে কম নয়। আমরা এক্ষেত্রে কয়েকজন নারীর নাম উল্লেখ করব। রানী দিদ্দা ভারতের, সুলতান রাজিয়া, সুলতানি যুগের একজন রাজিয়া ছিলেন। ইলতুৎমিশের পুত্ররা অকর্মণ্য, তারা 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 অজ্ঞ, অশিক্ষিত এবং তারা তাদের তাদের চারিত্রিক দোষ ছিল। তাই তার পিতা ইলতুৎমিশ রাজিয়াকে যোগ্য উত্তরাধিকারী মনোনীত করেছেন এবং রাজিয়া সুলতান হয়েছিলেন, দিল্লির মসনদে বসেছিলেন। রানী লক্ষ্মীবাই, তিনিও একটা প্রদেশের রানী ছিলেন এবং আমরা দেখেছি সিপাহী বিদ্রোহের সময় একটা বিশাল ভূমিকা পালন করেছেন। দুর্গাবতী, মাতঙ্গিনী হাজরা, মাতঙ্গিনী হাজরা মৃত্যু বরণ করেছেন পুলিশের গুলিতে, ব্রিটিশ সরকারের পুলিশের গুলিতে নিহত হচ্ছে, মারা যাচ্ছে। সেই সময় কিন্তু দেশের দেশকে স্বাধীন করবার জন্যে জাতীয় পতাকাকে হাতে উঁচু করে ধরে বন্দে মাতরম স্লোগান দিয়েছিলেন। এই হলো মাতঙ্গিনী হাজরা, বাংলার মানুষ, বাংলার মহিলা, নারী। শ্রীমতী গোল্ডা মেয়ার, শ্রীমতী বন্দর নায়েক, বন্দর নায়েক হচ্ছে একজন শাসক, শ্রীলঙ্কার শাসক ছিলেন। শ্রীমতী ইন্দিরা গান্ধী দক্ষতার সঙ্গে ভারতবর্ষকে পরিচালনা করেছেন। নারী সমাজের এরা গর্ব। তাহলে নারীর ইতিহাসকে আমরা ভালোভাবে জানব। এইটুকুই আমাদের সিলেবাসে রয়েছে যে নারীর ইতিহাস আমাদের এই প্রথম চ্যাপ্টারে। এবার পরীক্ষাতে কিভাবে আসতে পারে, এরকম আসতে পারে technology in medieval India, doctor হাবিবের লেখা বইটা। এখানে নারীর ইতিহাস, এখানে চিকিৎসা প্রযুক্তিবিদ্যার ইতিহাস, নারীর ইতিহাস, পরিবেশের ইতিহাস, সামরিক ইতিহাস অপশান দেওয়া থাকলো। তাহলে আমরা এটা বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসে অপশানে টিক মারবো বা এটাকে উত্তর করব। এবার ধরো ডক্টর প্রফুল্লচন্দ্র রায়ের হিন্দু রসায়ন গ্রন্থের মানে মানে রসায়ন শাস্ত্রের ইতিহাস, এই বইটা কার অপশান দেওয়া থাকবে। এইভাবে আমরা প্রশ্নগুলো জানবো। বই আমার ভিডিও চালিয়ে নেবে এবং এটা লিখে নিলে ভালো হয়, শর্টে আমার করা আছে। এই বলে আজকের ভিডিও আমি শেষ করছি। তোমরা ভালো করে দেখবে, ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করবে।